ওরে খাঁচার পাখি করলাম তোরে সখী, তোর পানে চেয়ে চেয়ে জগত সুখী। ওরে খাঁচার পাখি করলাম তোরে সখী, তোর পানে চেয়ে চেয়ে জগত সুখী। ওরে খাঁচার পাখি করলাম তোরে সখী। আদর করিয়া যতনে রাখি, অন্তর খুলিয়া আপন করে দেখি। তুই মোর আঁখি, তুই মোর আঁখি। তুই মোর বিনোদিনী, তুই মোর সঙ্গিনী, তুই মোর পরাগরানী। ওরে খাঁচার পাখি করলাম তোরে সখী, তোর পানে চেয়ে চেয়ে জগত সুখী। হোলির রংধনু তরঙ্গের স্রোতে বেণু, তুই যে মোর পরম জানের জানু, তুই যে মোর পরম জানের জানু। ওরে খাঁচার পাখি করলাম তোর সখী, তোর পানে চেয়ে চেয়ে জগত সুখী। ওরে খাঁচার পাখি করলাম তোর সখী, তোর পানে চেয়ে চেয়ে জগত সুখী। ঘরে বাইরে যেখানেই থাকি, যেখানেই রই, দিবানিশি আশেপাশে থাকিস কবু তুই। তুই না থাকিলে মধুর সুরের কথা শুনব কই? ওরে খাঁচার পাখি করলাম তোরে সখী, তোর পানে চেয়ে চেয়ে জগত সুখী। কখনো রাগিনী, কখনো অভিমানী, কখনোই বা তুই মনমালিনী। ওরে খাঁচার পাখি করলাম তোরে সখী, তোর পানে চেয়ে চেয়ে জগত সুখী। ওরে খাঁচার পাখি করলাম তোরে সখী, তোর পানে চেয়ে চেয়ে জগত সুখী। ওরে খাঁচার পাখি করলাম তোরে সখী, তোর পানে চেয়ে চেয়ে জগত সুখী। ওরে খাঁচার পাখি করলাম তোরে সখী, তোর পানে চেয়ে চেয়ে জগত সুখী।